এ দালাল সাকিব, দালাল সাকিব, এ টুকাই সাকিব, টুকাই সাকিব, বুয়া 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 সাকিব, দালাল সাকিব।
সংসদ ভবনে গিয়ে ছাত্ররা সাকিব আল হাসানের সেই ফাইলটির উপর পা রাখে সাধারণ জনগণ এবং ছাত্ররা। যেখানে শেখ হাসিনার খুব কাছের লোক ছিল সাকিব আল হাসান, সবসময় আসা যাওয়া করতো সাকিব আল হাসান শেখ হাসিনার কাছে। কিন্তু আজ এরকম সময়ে সাকিব আল হাসানের বাড়ি ধ্বংস করলো জনগণ। যেখানে কানাডা লিগ খেলার সময় সাকিব আল হাসান যাচ্ছিল বাসে ওঠার জন্য, তখন তাকে লক্ষ্য করে দর্শকরা বলে,
দালাল সাকিব, দালাল সাকিব, এ টুকাই সাকিব, টুকাই সাকিব, বুয়া।
ঠিক এভাবেই ভুয়া ভুয়া বলে সাকিবকে অপমান করে থাকে দর্শকরা। কীরকম হতে পারে একজন খেলোয়াড়, তার মন মানসিকতা, তাই আজ প্রমাণ দেখল পুরো বিশ্ব। আর তাই তো এই দুঃসময়ের মধ্যেও কানাডার মধ্যেও ছাড়েনি সাকিবকে, সবাই অপমান করছিল সাকিব আল হাসানকে। আসলেই ক্ষমতা চিরস্থায়ী থাকে না, শেষ পর্যন্ত তাদেরকে বিদায় নিতে হয় এরকম চেয়ার থেকে ক্ষমতা ছেড়ে।